সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে কাঁঠালতলী বাজারে আমরা স্বচ্ছতা অভিযান করছি। এখানে একটা কালী মায়ের মন্দির আছে, এই মন্দিরটা আমরা সাফাই করছি। আমরা সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে আমাদের কর্মসূচি আছে যে সমস্ত যেগুলি মন্দিরগুলি আছে সেগুলি সাফ সাফাই করা এবং একটা ভালো পরিবেশ মন্দিরগুলিতে তৈরি করা। হিন্দু সেনা তৈরি হয়েছে হিন্দুদের স্বার্থ সুরক্ষিত করার জন্য, সনাতন ধর্ম রক্ষা করার জন্য। তো যেখানেই হিন্দুদের উপর আক্রমণ হয়, হিন্দুদের লাঞ্ছিত হয়, বঞ্চনার শিকার হয়, আক্রমণের শিকার হয়, সনাতনী হিন্দু সেনা সেখানে উপস্থিত হয়ে হিন্দুদের রক্ষা করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে। তো আমরা আমাদের কর্মসূচির অঙ্গ হিসাবে যে মন্দির সাফাই অভিযান, সেই অভিযানের কেন্দ্র করে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের সমস্ত হিন্দু সৈনিকরা এখানে, আমরা এলাকার যারা হিন্দু সৈনিকরা আছে, আমরা একত্রিত হয়েছি এবং আমরা মন্দির সাফাই করছি এবং আগামী দিনেও আমাদের এই কর্মসূচি চলতে থাকবে। তো এটা দুর্ভাগ্যজনক, কারণ আমাদের সর্বোচ্চ যেটা জায়গা পার্লামেন্ট, সেই পার্লামেন্টে জনপ্রতিনিধিদের মাধ্যমে সেই আইন পাস হয়েছে এবং পক্ষে 288টি ভোট পড়েছে পার্লামেন্টে এবং রাজ্যসভাতেও 192টি ভোটে জয়ী হয়ে এই বিল পাস হয়েছে এবং এটা আইন অনুযায়ী সেই বিলটাকে সবাই মানা উচিত।